দুই নাম্বার আমল হচ্ছে উত্তম পোশাক পরিধান করা। এখানে আমরা অনেক সময় ভুল বুঝি, আমরা অনেকে মনে করি উত্তম পোশাক মানে হচ্ছে নতুন নতুন পোশাক। প্রতি সপ্তাহে একটা করে আমার বাজার থেকে নতুন পোশাক কিনতে হবে, এরপরে ফজিলত অর্জন করতে হবে। আসলে বিষয়টা এরকম না। আপনার তোলা কাপড় আছে না নাই? আওয়াজটা বলে আছে। এমন কিছু পোশাক আপনার আলমারির ভিতরে আপনি বাস করে রেখে দিয়েছেন, এই পোশাকগুলি বিশেষ দিনে আপনি পরিধান করেন, কোনো অনুষ্ঠান হলে সে অনুষ্ঠানের দিনে পরিধান করেন। তা আপনি যখন কোনো অনুষ্ঠানে গেলে উত্তম পোশাকটা পরা ছাড়া আপনার যেতে চান না। আল্লাহর রসুল সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলেন, এই জুমার দিনটা হচ্ছে এই উম্মতের জন্য, এই মুসলমানদের জন্য ঈদের দিন। বলেন সুবহানাল্লাহ। তাই ঈদের দিনে কি আমরা খারাপ পোশাকটা পরে আসবো? আমার সেরা পোশাকটা আমি পরিধান করে আসবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আরেকটা হাদিসের ভিতরে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা কাজকর্ম করো, যারা কাজ কর্মে ব্যস্ত থাকো, তারা যখন মদিনার উপত্যকা থেকে কাজ সেরে তুমি জুমার নামাজের সময় হয়েছে, তুমি জুমা পড়ার জন্য জামে মসজিদে চলে গেলা, তো তোমাদের শরীরটা গরমাক্ত হওয়ার কারণে ঘাম ঝরতে ঝরতে পোশাকের ভিতরে সেই ঘামটাও লেগে যায়। ঘাম যখন পোশাকে লাগে আর গরম একসাথে হয়, তখন একটা ভাবসা গরম গন্ধ একটা তৈরি হয়, হয় কি হয় না? আল্লাহ রসুল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা এই ক্ষেত্রে খুব সচেতনতা অবলম্বন করো। তোমাদের নামাজে যখন আসো, ওই আসার সময় যে পোশাকটা পরিধান করে আসবে, সেই পোশাকটা যেন সবচেয়ে উত্তম, সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং তোমার পোশাকগুলোর মধ্য থেকে সেরা পোশাকটা হয়। বলেন সুবহান। এই জন্য অন্য হাদিসের ভিতরে আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে থাকো, তোমরা তোমাদের কর্মস্থলে থাকো, সেখান থেকে আবার মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করো। মসজিদে যখন তুমি নামাজ আদায় করার জন্য যাবে, তখন সেখানে তুমি একা থাকবে না, আরো অনেক মুসলমানরাও সেখানে সালাত আদায় করার জন্য আসবে। তো তোমার দ্বারা যেন কোনো মুসলমানের কষ্ট না হয়, তোমার পোশাক থেকে যেন কোনো দুর্গন্ধ না আসে, এই জন্যে তুমি বাড়ি থেকে যখন তোমার কর্মস্থলে যাবে, তুমি বাড়ি থেকে যখন তোমার অফিসের ভিতরে যাবে, তখন তোমার একটা ড্রেস না একটা পরে যাবে, আরেকটা এক্সট্রা সাথে করে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যখন তোমার কাজের পোশাক পরে তুমি কাজ করবা, তখন তো তুমি ওই কাজ করলাই, ওই পোশাক পরিধান করেই রাখলা। কিন্তু যখন তুমি নামাজের জন্য যাবে তখন আর ওই কাজের পোশাকটা পরে না যেয়ে তুমি নতুন আরেকটা যেই পোশাক সাথে করে নিয়ে আসছো এক্সট্রা, সেই পোশাকটা পরে, সে পরিষ্কার পোশাকটা পরে তুমি নামাজ আদায় করো এবং তুমি মসজিদে গমন করো। বলেন সুবহান।